আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা দেশি এবং ফার্মি মুরগি যারা লালন পালন করে থাকেন, তো আপনারা দেশি এবং ফার্মি মুরগি থেকে কিভাবে বেশি বেশি ডিম পাবেন সেই টেকনিকটা আজকে আপনাদেরকে শিখাবো, এবং কি করলে আপনাদের দেশি মুরগিগুলি এবং ফার্মি মুরগিগুলি অধিক পরিমাণ ডিম দিবে সেটা ইনশাল্লাহ আজকে জানাবো আমি আমার ফার্মি মুরগি লালন পালন করার অভিজ্ঞতা থেকে। কারণ আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে আমরা আমাদের মুরগিগুলো থেকে প্রচুর পরিমাণ ডিম পাবো, আর বিশেষ করে যারা আমরা ফার্মি মুরগি লালন পালন করে থাকি আমাদের মূল উদ্দেশ্যই থাকে ফার্মি মুরগির ডিম উৎপাদন করা, ঠিক আছে। সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করব, বাচ্চা বিক্রি করব, বা দেশি মুরগিরও আমরা ডিম উৎপাদন করব, ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করব। তো কোন টেকনিকটা অবলম্বন করে বা কোন কৌশলটা অবলম্বন করে আপনারা খুব সহজেই দেশি এবং ফার্মি মুরগি থেকে অধিক পরিমাণ ডিম সংগ্রহ করতে পারবেন সেই টেকনিকটা আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখলে শিখতে পারবেন, জানতে পারবেন।
পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। ডিম পাড়া মুরগি থেকে ডিমের ভালো প্রোডাকশন পেতে হলে সর্বপ্রথম আপনার মুরগিগুলোকে সঠিক আদর্শ ও কোয়ালিটিফুল ভালো কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে। এরপরে ডিম পাড়া মুরগিকে প্রতি মাসে ভিটামিন AD3E, calcium হিসেবে ক্যালপ্লেক্স, জিঙ্ক হিসেবে জিসবেট, ইসেল এই চারটা ওষুধ কম্বাইন করে প্রতি মাসে 7 দিন করে খাওয়াতে হবে। তো আপনারা এক সপ্তাহ AD3E এবং জিঙ্ক সিরাপ দিতে পারেন এবং আরেক সপ্তাহ আপনারা ইসেল এবং ক্যালসিয়াম দিতে পারেন। তো প্রথম সপ্তাহে আপনারা যদি AD3E সকালবেলা দেন তাহলে বিকেলবেলা দিবেন জিঙ্ক সিরাপ, আর এভাবে এক সপ্তাহ খাওয়াবেন। পরের সপ্তাহ আপনারা ক্যালসিয়াম এবং ইসেল দিবেন। তো যদি আপনারা সকালবেলা ইসেল দেন তাহলে দুপুরবেলা ক্যালসিয়াম দিবেন, বা দুপুরবেলা যদি সকালবেলা যদি ক্যালসিয়াম দেন দুপুরবেলা ইসেল দিবেন। এইভাবে আপনারা এক সপ্তাহ AD3E এবং জিঙ্ক দিবেন এবং এক সপ্তাহ ক্যালসিয়াম এবং ইসেল দিবেন। এইভাবে যদি আপনারা প্রতি মাসে এক সপ্তাহ এক সপ্তাহ করে কম্বাইন করে করে ওষুধগুলি খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের মুরগির ডিমের প্রোডাকশন অনেকাংশে বেড়ে যাবে। এবার দেশি মুরগি হোক, ফার্মি মুরগি হোক, যে কোনো মুরগি হোক, দেখবেন যে প্রচুর পরিমাণ ডিম দিবে। তাছাড়াও ফিডের পাশাপাশি আপনারা চাইলে আপনাদের মুরগিগুলোকে ধান, গম, ভুট্টা ভাঙা, ভাতের মাড়, ধানের কুঁড়া, সয়াবিন মিল, শুটকি মাছের গুঁড়া ইত্যাদি উপাদানগুলো খাওয়াতে পারেন, তাহলে খাদ্য খরচটা কিছুটা কমে আসবে। এবং যেই কোনো মুরগি আপনারা পালন করেন না কেন চেষ্টা করবেন ভালো জাতের মুরগি দিয়ে প্যারেন্টস তৈরি করার জন্য, তাহলে ভালো ডিমের প্রোডাকশন পাবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে ডিম পাড়া মুরগিকে কোনো ক্রমে অতিরিক্ত পরিমাণে চাউল খাওয়াবেন না, অতিরিক্ত পরিমাণে গম খাওয়াবেন না, তাহলে পেটে চর্বি হয়ে যেতে পারে। আর মুরগির পেটে যদি চর্বি হয়ে যায় সেক্ষেত্রে মুরগি ডিম পাড়া বন্ধ করে দিবে।
তো এই জন্য এই খাবারগুলি চেষ্টা করবেন কম পরিমাণে খাওয়ানোর জন্য। এবং রানিং ডিম পাড়া মুরগিকে মাঝে মধ্যে পানির সাথে লেবুর রস মিক্স করে খাওয়াবেন হালকা পরিমাণে চিনি দিয়ে, তাহলে মুরগিটা সুস্থ থাকবে এবং ভালো একটি ডিমের প্রোডাকশন মুরগি থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।